আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping থেকে চলে আসছি আরেকটি নতুন ফ্রক স্টাইল gharara নিয়ে। এটা রয়েছে উপরে প্যান্টটা ফ্রক প্যাটার্ন থাকবে, নিচেরটা স্কার্ট প্যান্ট থাকবে। খুবই সুন্দর একটি প্যান্ট কাটিংয়ের মধ্যে gharara, উপরেরটা ফ্রক প্যাটার্ন, নিচেরটা স্কার্ট প্যান্ট স্টাইলের। খুবই সুন্দর একটি ডিজাইন, কেউ মিস করবেন না। কালার রয়েছে এটার মধ্যে চার পাঁচটা কালার, একটা হলুদ কালার আছে সেটা এখানে নাই, এই চারটা আছে, চারটা দিয়ে ভিডিও ভিডিওটা করে দিচ্ছি, অবশ্যই দেখে নেবেন। একটা ম্যাজেন্টা কালার আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনটি, গুজরাটি স্টাইলে যে ঘারারাটি রয়েছে সেটা। তো একে একে দেখে দিচ্ছি, কথা না বাড়িয়ে দেখে নেবেন ফুল ভিডিও। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা খুলেছি খুব সুন্দর একটি পার্পল কালার, ডিপ পার্পল। এটা কিন্তু গুজরাটি স্টাইলের যে ঘারারাটি রয়েছে সেই ঘারারাটি অনেক সুন্দর, মিরর ওয়ার্কের আবার স্টোনের কাজ করা আছে এখানে, খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্সের অ্যাড করা আছে, মাল্টি কাজ স্টাইলের রয়েছে। এটা গুজরাটি যে ঘারারাটি রয়েছে ফ্রক প্যাটার্ন সেটা রয়েছে, নিচেরটা কিন্তু প্যান্ট প্যাটার্ন পাবেন, আর এটা কিন্তু সামনে পিছনে সেম কাজ। এই ফ্রন্ট সাইডে যা দেখতেছেন পিছনে কিন্তু সেম, দেখিয়ে দেন ভাই একটু, এই যে ওয়াও অনেক সুন্দর, সামনে পিছনে সেম কাজ। আর প্রাইস রেঞ্জও রিজনেবল পাবেন। এটা প্যান্টটা একটু দেখিয়ে দেন ভাই আলাদা আলাদা করে। এই যে এটা রয়েছে প্যান্টটি, দেখেন এটা রয়েছে প্যান্ট, প্যান্ট কাট রয়েছে, এখন তার কুচি চলে না, প্যান্ট কাট রয়েছে, কাটোয়ার কাজ করা আছে, দোনো পাশে কিন্তু সেম সিকোয়েন্সের কাজ করা। এটা ওনাটা দেখি, এই যে ভিউয়ার্স এটা ওনাটি দেখেন, ওনাটিও অনেক সুন্দর, দুই সাইড দিয়ে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, ওনাটাও হেভি নাইস, অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স পুরো দুই সাইডে কিন্তু এরকম বর্ডার করা আছে। আর এটার কালার আছে আরও তিনটি, আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে অফ হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর একটি কম্বিনেশন। দেখেন কত সুন্দর ভিউয়ার্স, কেউ মিস করবেন না। এটা ফ্রক প্যাটার্ন রয়েছে, একেবারে ইউনিক কিন্তু ড্রেসটি আমাদের চলে আসছে। এটা ফ্রক প্যাটার্ন, সামনে পিছনে সেম কাজ, হাতাটা কিন্তু ফুল কাজ করা আছে। আর এটা অফ হোয়াইট কালার মধ্যে, এটার প্যান্টটিও কিন্তু অনেক সুন্দর। তো এটার মধ্যে আরেকটি কালার আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। তো এটা রয়েছে ম্যাজেন্ডা কালারটি, দেখেন হট পিঙ্ক যেটা আমরা বলে থাকি, এটা আমি আলাদা আলাদা করে দেখিয়ে দিচ্ছি। এটা নিচের প্যান্ট অনেক সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, পুরোটা সিকোয়েন্সের কাজ করা। আর এটা রয়েছে উপর পার্টটি, গুজরাটি যে ঘারারাটি রয়েছে সেটা অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে নিচে কাজ করা আছে, পালের কাজ করা আছে, খুব সুন্দরভাবে অল ওভার কাজ করা। এটার প্রাইসটা কেমন আছে ভাইয়া? প্রাইসটা যদি বলে দেই, প্রাইসটা রয়েছে পাঁচ হাজার দুইশো টাকা, খুব সুন্দর। তো এটা রয়েছে স্কাই ব্লু কালার, দেখতে পাচ্ছেন কত সুন্দর কম্বিনেশন, এটা কিন্তু অনেক সুন্দর। আর নিচে কিন্তু কাটার কাজ করা আছে, এই যে একেবারে ইউনিক টাইপের যারা চান গুজরাটি যে ঘারারাগুলো আছে সেগুলো পাঁচ হাজার দুইশো টাকা প্রাইস রয়েছে। সামনে পিছিয়ে কিন্তু সেম কাজ রয়েছে, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। যারা হোলসেল নিতে চান তারা হোলসেল আমাদের থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স অবশ্যই ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু আমরা সবকিছু সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। এটার ভিতরে কিন্তু ফলস করা আছে, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে, আর কোয়ালিটি ফুল। পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে আছে, সামনে পিছনে সেম কাজ। আমি কাজগুলো একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। তো শাহিন ভাই এটা ওনাটা আবার লাস্ট দেখা দিবেন? জি, এটা ওনাটা আমি আবার দেখিয়ে দিচ্ছি। ওনাটা বিশাল বড় ওনা, দেখেন সাইড দিয়ে কিন্তু আপনার খুবই সুন্দরভাবে ই করা আছে, এই যে অনেক সুন্দর, কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে। কালার থাকছে চারটি, সরি পাঁচটি, আর একটা হলুদ আছে মাস্টার ইয়েলো, সেটা এখানে নাই, আমি আপনারা চাইলে কিন্তু রিসেন্টলি পেয়ে যাবেন, আমি এটা শর্ট দিয়ে দিব। তো এই দেখেন চারটা colour, purple, off white, magenta, sky blue. Price রয়েছে পাঁচ হাজার দুইশো টাকা, সাইজ রয়েছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।